আজকে শেষ ইফতার, এক বছরের নামে রোজা গেল গা আসলে। এই বছরের শেষ সেহেরি খাইতেছি আমরা। এক মাস রোজা করলাম, মা প্রতিদিনই উঠছে, কোনোদিনও ভুল হয় নাই। একা একা মাটির চুলায় রান্না করছে বাইরে যেয়ে, কত ডাকাত আইছে তাও ডরাও নাই না মা। আর আমাকে খাল ডাইকা উঠাইছে, খাল ভাত খেয়ে খাচ্ছি। আর এই যে মুরগির মাংস রান্না করছে, ব্যায়াম মাছ বোনা দিয়ে আজকে আমাকে সেহেরি, এবছরের শেষ সেহেরি এইটা। মা এই যে ভাত নাকড়িয়ে দিতেছে, গরম গরম ভাত। এটা হলো আমগো মার মুরগ, এটা জবা করে খাইলে কিন্তু খুব ভালো লাগবে। সুন্দর একটি সকাল, সুন্দর একটি সকালে সবাইকে স্বাগতম। এখন আমি যাইতেছি আমার এক ভাইয়ের বাড়িতে, বাবুর আব্বু আসবো আজকে, শেষ রোজা তো মনে হয়। ওই বাড়িতে বাবুর আব্বুর জন্য যে উপহার কিনছে, এখন তো আর ফুল কিনা সম্ভব না, কারণ আমাকে বাড়িতে একদম গ্রামে। তো ওই ভাবি গো বাড়িতে আবার গোলাপ ফুল গাছ আছে, বাবুর আব্বুর জন্য যে গিফট কিনছি ওইটা দিমু, সাথে ফুল দিমু, এর জন্যে ওই বাড়িতে ফুলের জন্য যাইতেছি, দেখি আসে নাহি। মামু, মামু, এই যে গাছে ফুল ভাবি আমারে ছেড়ে দিতেছে। বাহ, ও জুফরে একটা আছে, এনে একটা কলির মতো দেখলাম। ভাবি আবার খুব সুন্দর একটা পেঁপে দিয়ে দিল, লাল টকটক আছে, ছোট, তারপরেও কিন্তু ভালো আছে পেঁপেটা। রাস্তার মধ্যে বয়ে রইছি, বাবুর আব্বু আইব আজকে 29 রোজা। আরব দেশে তো ঈদ হইতেছে আজকে, তো আজকে যদি ঈদ হয় তাহলে তো কালকে আমাকে বাংলাদেশে হওয়ার সম্ভাবনা আছে। তো বাবুর আব্বু তো এই কতদিন এত ব্যস্ত আর আহে নাই, পরে আজকে আবার আইতেছে 29 রোজা, আজকে শেষ রোজা। রাস্তার মধ্যে বসে রয়েছি, একটু আগে ফোন দেখাইলো কাছাকাছি আইছে, মানে আর 20 মিনিট সময় লাগবো, তাহলে ততক্ষণে আপনারা সাথেই থাকুন।
এইখানে এইখানে আপনার অপেক্ষায় আছে আপনার বিবি।
ভালো না?
আপনার বিবি জান আপনার
অবশেষে অবশেষে
গতকালকে
না না,
রাস্তায় গেছে যান না।
এই সাদ!
ঈদ নাইতেই তারা মেহেন্দি দা শুরু করে দিছস। আজকে দুপুর বেলা বাজে কয়টা এখন দেখি? বাজে হইলো 11:45।
এইখানে দুলাভাই বৈশা রয়েছে, সাদও বৈশা রয়েছে, মিমা বাবার আসতেছে, কি যেন দিবে না কি যেন করবে সেটা জানি না আসলে।
আমার ঘরে কিনে বসলাম
মিমা আপা আসতে বললো, তাই এখানে আসলাম আমি, দুলাভাই, সাদ।
আমার কে নেবো বের গেল তোর আম্মুকে দা, তোর আম্মু
ওই যে মিমা আপা আসতেছে। কেন আসতে বলছে?
এবার কিছু কে
এবার গেলে কে রোদের মধ্যে হয়তো বাতাস ভালো আছে বই।
বাতাস, বাতাসটা সুন্দর না?
হ্যাঁ
বইয়া নেই
বাহ, গোসল করুম, ভালো লাগতেছে না।
বললা
সাথে মুরা হ, এমুরা হ, এমুরা হ।
প্রজাপতি
এই যে বাবুর আব্বুর জন্য আমি খুবই সামান্য একটা গিফট কিনছি। অনেকে আবার কইবেন যে কি কিনছে, এটার জন্য আবার দেখান লাগে, কিন্তু আসলে গিফট তো গিফট, আমি তার টাকা পয়সা কামাই করতে পারি না। তো বাবুর আব্বু আমার যা দেয় ওই জায়গা থেকে আমি একটু একটু জমাই, পরে ওই জায়গা থেকে বাবুর আব্বুর জন্য একটা গিফট কিনছে, এটা বাবুর আব্বুর এখন দিমু।
এটা আবার কি
এটা ভালোবাসার ফুল।
না না
আমার
কি কিনে?
খুবই সামান্য গিফট
এটা কিন্তু কিন্তু কেমন
কিনুম না তুমি, মানে সবাই রে জিনিস দিছে, যতটুকু মানে যতটুকু হইতাছে গে পারছি সবাই রে, কিন্তু আত্মীয় স্বজন পরিবার সবাই রে দিছি, আর নিজে কোনো কিছু কিনবো না। পরে আমার আবার দুইটা ড্রেস কেনার জন্য টাকা দিছিল, পরে ওই জায়গা থেকে আমি একটা ড্রেস কিনছি, আর একটা ড্রেসের টাকা বাঁচিয়ে তারপরে এটা কিনছি। খুলো, খুলে দেখো না, খুলো, যদি ছোট বড় হয় তাহলে দোকানদার চেঞ্জ করে দিব কইছি।
দেখছি
একটু ই করো, ওই দূর আগে একটু মেলে দেখাও হুমকি। এই যে প্যান্ট, এইটা ভাল লাগে না?
তাই না?
আর এই যে গেঞ্জি, তুমি এটা চেঞ্জ করে আনা হারবা গেঞ্জিটা, একদম ফিক্সড প্রাইসের দোকান থেকে আনছি গেঞ্জি।
হ্যাঁ, এই কি ব্যান্ডে ভালো, কারণ এই নষ্ট করব না, গায়ে দিন কাপড় নষ্ট হয়ে যাবে।
হ্যাঁ খুলো গেঞ্জি খুলো।
ঈদের মার্কেটের ব্যবস্থা
এই যে এটা বাবুর আব্বুর জন্য আনছি, এই কালারটা বাবুর আব্বুর পরলে খুব সুন্দর দেখা যায়, তো এর জন্য আনছি।
হ্যাঁ, খোলো না, খোলো না, কালকা খোলো না।
হ্যাঁ খুলবার নিকা না করলো সেই জবনি আবার, নাহলে মির্জাপুর থেকে চেঞ্জ করার এমনি কথা একটু শুনতে অসুবিধা হইতে পারে, পেছনে মেশিন চলতেছে।
এক্সেল
এক্সেল তো ওই যে কই আনছি দোকান থেকে। বাবুর আব্বু তো অনেক পরিশ্রম করে, অনেক ক্লান্ত হয়ে আইছে, এখন একটু বিশ্রাম নিব, গোসল টোসল করবো। আর সারাদিন কি করি ততক্ষণ আপনারা সাথেই থাকুন। আজকে শেষ রোজা। আর আমার ভিডিওতে যদি আপনার ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সবাই সাবস্ক্রাইব করবেন। ততক্ষণে সাথে থাকুন, সারাদিন কি করি।
সাদার সাদের বাবাই যাইতেছে গা বাড়িতে। আর এই যে আমার গাছ, সবজি গাছ উঠতেছে এই জায়গায়। ঈদ আইলে আমাকে সবার বাড়িতে কিন্তু গোবর দেয়, ঘর টর নেপে সবকিছু খালা নেপছে, আবার এখন দুয়ারে গোবর দিতেছে। আব্বাটাই গেছে গোসল করবার নিগে, আর আমি এই যে শ্যাম্পু, সাবান, লুঙ্গি এগুলো নিয়ে যাইতেছি। কি আরাম করে গোসল করতেছে, আমি আবার মেশিনে গোসল করা পারি না। মা মাসকলের ডেল কাটাইতেছে নে, এনে আবার ফাঁকি করুম ব্লেন্ডার দিয়ে। মা চাইছে থইছে জ্বালার মধ্যে, হেগনার মধ্যে এই যে ইন্দুরে ছাও তোলাইছি, ছোট ছোট ইন্দুরের ছাও। ব্লেন্ডারে ডাল গুলো এখন গুঁড়া করে নিমু। আগে যখন আমরা ছোট ছিলাম তখন তো আমরা ডেকিতে পার দিছি, কিন্তু এখন তো ব্লেন্ডারে ব্লেন্ড করে সবাই। এই যে কত সুন্দর করে আমি ডালটা গুঁড়া করে নিলাম। মাসকলের ডাল কিন্তু বেশি গুঁড়া করন লাগে না, একটু সুজি সুজি রাখন লাগে। তাসফিয়া আর এই যে আমার হালি মামু মেহেন্দি দিছে, দেখি ওয়াল্লাহ কি সুন্দর হয়েছে গো।
আমার এই ঈদ মুবারক লিখে দিছে।
এতে তোমরা মেহেন্দি দিছে, তোমার কেমন লাগতাছে?
মেহেন্দি না, মজা লাগতাছে। মেহেন্দি মেহেন্দি মজা লাগতাছে গো।
মেহেন্দি মেহেন্দি, হ্যাঁ মেহেন্দি খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ
কালকা তো ঈদ, তোমাকে তাহলে কারা মেহেন্দি দিয়ে দিছে?
না খালামুনি।
না খালা দিছে, দেখি তা একটু দেখাও সবাইকে। হ্যাঁ, আর সবাইকে বলো ঈদ মুবারক।
ঈদ মুবারক।
তোমরা খুব খুশি কালকে ঈদ তাই। এই যে আরো মেহেন্দি দিয়ে দিতেছে এখন, তানহা খালামুনি মেহেন্দি দিতেছে, দুপুরে ওরা মেহেন্দি সব দিতেছে। এই যে আরো দিয়ে দিতেছে নেহা মেহেন্দি। এই বছরের শেষ ইফতার আজকে আমাগো বানাইতেছে খালা। এটা হইলো লোটটা শুটকি বুনা করতেছে। ঈদের জন্যে মেহেন্দি আনছি, সবাই একটা একটা দিম, একটা ভাবির, একটা নেহার, একটা বাবুর। এন থেকে নেও একটা ভাবি, একটা ভাবিরে দিলাম, আর একটা নেহা নামাজ পড়তাছে, নেহার জন্য রেখে গেলাম, আর এটা বাবুর। বাড়িতে রান্না করছে লোট্টা মাছ ভুনা মানে শুটকি, আর এটা হইতাছে ঢেঁড়স ভাজি, বাবুর আব্বুর পছন্দের মাসকলাইয়ের ডাল। কালারটা ভালো হইতাছে না ভিডিওতে, কিন্তু এমনি কিন্তু খুব সুন্দর টকটকা লাল। আজকে শেষ ইফতার, এক বছরের নামে রোজা গেল গা, আসলে খুব খারাপ লাগতাছে।
এ জায়গায় আমাদের বাড়িতে আজকে বানাইছে বেগুনি, আলুর চপ, পেঁয়াজু, বুট, শসা কাটছে, তরমুজ, পেঁপে। এই যে বাবুর আব্বু ইফতার সামনে ইয়া বউ রইছে। বাবুর আব্বু, রোজাটা যাইতাছে তোমার কেমন লাগতাছে?
খারাপ লাগতেছে, ভালো লাগতেছে, সব মিলে।
সব মিলিয়াই। এই যে ইফতার নিয়ে বসে রয়েছে বাবুর আব্বু। বাড়ির সবাই ইফতার করার জন্য বইছে।
ভালো পানি হাত ধুইলেন না।
শেষ রোজার ইফতার। আমিও বরফের পানি খেয়ারি না, তাও আজকে রাখছি, আমার গলা বিষ করে। আজকে এত গলা শুকাইছে, আমি এই যে মামপটে পানি রাখছি। আজান দেয়া দিছে, বাবুর আব্বু পানি খাইলো, আমি এখনো খাই নাই।
আল্লাহ।
বাবুর আব্বু তরমুজ খাইতেছে। তো আমরা শেষ ইফতারটা সবাই মিলে একসাথে করি। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন সবাই, দোয়া করি সবার ঈদ ভালো কাটুক। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। ধন্যবাদ।